মানে ইলেকট্রিক এবং মানে গ্যাসের চুলা দুইটা মিলে একটা। এই প্রোডাক্টের যেই মানে গুণগত মান, চুলাটাও খুব ওয়েট। সম্পূর্ণ দেখেন আলাদা একটা প্যানেল। এই প্যানেলটা আপনারা চাইলে এটা আলাদা করেও নিতে পারবেন, চাইলে এটার মধ্যে সেট করে বসায় নিতে পারবেন। হ্যাঁ, আমি আজকের আগুন দিয়ে দেখাবো না। এই যে যখন এক ফোঁটা পানি কিন্তু ভিতরে যাবে না। আমি কেন এই দেখেন ভিউয়ার্স, দেখছেন এটার বানারে যে আগুনটা আসবে এটা সম্পূর্ণ ভিতরেই, আর মাটার বা ঝোল যেটাই পড়বে এটা কিন্তু থাকবে বাইরে। একটু এই একটা সুবিধা দেওয়া আছে ভিউয়ার্স, এক ফোঁটা পানিও ভিতরে যাবে না। আর আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আর Omor Enterprise এর পক্ষ থেকে চমৎকার একটি প্রোডাক্ট দেখাবো। আজকে এই প্রোডাক্টটা দেখাবো একদম 2024-এর লেটেস্ট একটা চুলা, মানে ইলেকট্রিক এবং মানে গ্যাসের চুলা দুইটা মিলে একটা। আর এটা সর্বপ্রথম আমি ব্র্যান্ড সম্পর্কে ধারণা দিব আপনাদের। তো আমি যদি কাছ থেকে দেখাই, মানে এই প্রোডাক্টটা বাজারে সর্বপ্রথম নোভা কোম্পানি মানে নিয়ে আসে যেটা। আর নোভা খুবই পুরাতন একটা কোম্পানি, 36 বছর পুরানো কোম্পানি। এটা মানে আমার বাম সাইডে যেটা আছে এটা হলো গ্যাসে চলবে, এবং ডান সাইডে যেটা আছে এটা চলবে হলো ইলেকট্রিক লাইনে। তো ইলেকট্রিক লাইনে আমি একদম শর্টকাট বোঝাই দিই। আমরা বাজার থেকে যেমন এই টাইপের যে চুলাগুলো কিনি সিঙ্গেল, মানে ইলেকট্রিক চুলা, এখন অনেক সময় আমাদের প্রবলেম হয় কি যে ইলেকট্রিক চুলায় রান্না করতেছি, তো দেখা যায় যে আমাদের ইলেকট্রিক চলে গেল, তখন আমরা কি করব। এই চিন্তা ভাবনা করে নোভা কি করছে, বাজারে সবচাইতে সেরা একটা চুলা, মানে হেভি বলেন, বানারের দিকে বলেন, চুলার গ্লাসের দিকে বলেন, সব কিছু মিলাই ঝিলে এত একটা কোয়ালিটিফুল চুলা আনছে যেটা কাস্টমারের মানে মনকে জয় করবেই। এই প্রোডাক্ট যদি আপনারা কাছে দেখেন, একটুকু আশাবাদী। তো আমি আবার শর্টকাটে বলে দিই, এই চুলাটাই সেট আপ করে এটার মধ্যে যেটা কিনা সব পাতিল চলবে, মানে সব হাঁড়ি, মানে তামা, কাঁসা, পিতল, লোহা, এভরিথিং সব পাতিল চলবে। আর এই চুলাটা পাবেন একেবারে নীল আগুন, যেটা এলপিতেও চালাতে পারবেন, ডিরেক্ট লাইনের গ্যাসে আপনারা চালাতে পারবেন। আমি যদি কোয়ালিটিতে আসি ভিউয়ার্স, আপনারা একটু দেখেন, মানে বাজারে আপনারা এই ধরনের চুলা অনেকে খুঁজতেছেন যে ভাই আমার বিদ্যুৎ চলে গেলে আমি দেখা যায় একটা গ্যাসে আবার টানতে হয়, তখন দেখা যায় খুব ঝামেলা হয়। তো আজকে দুইটা মিলে যে একটা চুলা দেখাবো, দুইটা মিলের ভিতরে খুব কোয়ালিটিফুল করা। তো আমি কাছ থেকে যদি একটু দেখাই, মানে চুলা বাজার অনেক ধরনের হয়, দেখা যায় ভাতের মারটার পড়লে কিন্তু ভিতরে চলে যায়। তো আমি ভিউয়ার্স এখান থেকে আপনাদের একটা দেখাই, আমি আজকের আগুন দিয়ে দেখাবো না। এই যে যখন পানিটা পড়বে এখান থেকে দেখেন, এক ফোঁটা পানি কিন্তু ভিতরে যাবে না। আমি এখান থেকে আপনাদের একটু ধারণা দিব, এটা কিন্তু সম্পূর্ণ সিল বানার। আপনারা যখন রান্না করবেন ভাতের মারটা যেটাই পড়ুক না কেন, এই দেখেন ভিউয়ার্স, দেখছেন এটার বানারে যে আগুনটা আসবে এটা সম্পূর্ণ ভিতরেই, আর মাটার বা ঝোল যেটাই পড়বে এটা কিন্তু থাকবে বাইরে একটু। এটা দুইটা সুবিধা আছে, একটা হলো ফায়ার করবে অটো, মানে আপনার এখান থেকে পুশ করলে অটো জ্বলবে। আরেকটা আছে অটো প্রোটেকশন, যেটা মানে দেখা যায় মাটার পানি অতিরিক্ত পড়লে অটো কিন্তু বন্ধ হয়ে যাবে, এই একটা সুবিধা দেওয়া আছে ভিউয়ার্স। তো দেখেন পানি কিন্তু বাইরে, আপনি জাস্ট এভাবে পোছা দিবেন, এটা ক্লিয়ার, মানে একেবারে ক্লিয়ার হয়ে গেল, এক ফোঁটা পানিও ভিতরে যাবে না। আর আরেকটা ভিউয়ার্স, এটা কিন্তু সম্পূর্ণ স্টিলের হবে। আমি একটু যদি দেখাই দিই এদিক থেকে, এটা ভিউয়ার্স দেখেন, এটা সম্পূর্ণ ভিতরে এসএস, অরিজিনাল এসএস হবে, জং মরিচা কালো আসবে না। আর সবচেয়ে বড় কথা, বর্তমানে কিন্তু ব্লক বানার যেটা আমরা বুঝি, মানে ব্লক করা একেবারে যে এক ফোঁটা ভাতের মার যাবে না, এটার মধ্যেই কিন্তু ইলেকট্রিক চুলা দিছে। মানে এক কথা 2024-এ যদি বলেন, মানে সর্বপ্রথম এই কোম্পানি করেছে। আর এবার যদি আমি বানারের কথা বলি, মানে জিগ যেটা আছে, এটা আলাদা একটা ছোট হাঁড়ি আপনারা ব্যবহার করতে পারবেন এটার উপরে। এরপরে এটা খুবই হেভি, আমরা যদি বড় সসপ্যান দিই, এই যে ভিউয়ার্স, বড় বলতে এটা তো মানে আপনি 2-2.5 কেজি 3 কেজি রান্নার, আপনারা চাইলে কিন্তু বড় বড় সসপ্যান দিতে পারবেন। এবং একসঙ্গে আপনারা চাইলে মানে ওয়েটের দিকে যদি বলি, আপনারা মানে 15-20 কেজি করে আপনারা রান্না করতে পারবেন। তো যাই হোক, আমি এটার আরেকটু কোয়ালিটি দেখাই আপনাদের। তো এটার জিগটা খুব সুন্দর, দেখেন অনেক কোয়ালিটিফুল। আপনারা যত বড় হাঁড়ি দেন না কেন মানে নড়বে না, হ্যাঁ নড়বে না। আর যদি ছোট হাঁড়ি দেন সেই ক্ষেত্রে এটা ব্যবহার করবেন। আর এইবার যদি আমি এটার বানারের কোয়ালিটিতে যাই, বানারগুলো হবে 100% একেবারে পিতল, মানে পুরোটা পিতল হবে একবারে, কোনোই নাই। মানে পিতলটা হলে কি হবে, আপনি যদি 10 বছর ব্যবহার করেন এটা ফাটবে না, কালো হবে না। আর আরেকটা বিষয় হলো, আমি এবার ইনফ্রারেড চুলাতে আপনাকে একটু ধারণা দিব। এই পাশটা আমি একটু দেখাই, এই চুলাটা আমি একটু চালিয়ে দেখাবো এখন। এই যে আমি লাইনে করে দিলাম, আপনার ভিউয়ার্স একটু দেখেন, আমি লাইন করে দিলাম এখান থেকে, এখান থেকে অন করে দিলে আমি ফাংশনে যদি চলে যাই চুলাটা স্টার্ট হবে। চুলাটা সর্বোচ্চ হলো 2200 ওয়াট। আপনারা মানে ডাউন দিয়ে মানে মাইনাস দিয়ে আপনারা চাইলে এটা সর্বনিম্ন ওয়াট হবে হলো 200 ওয়াটে আপনারা চালাতে পারবেন। তো এখানে অনেক ধরনের সিস্টেম আছে, steam rice, fish, meat, barbecue, vegetable, hotpot, warm, milk, water. তো এগুলো ধরার দরকার নেই, আপনারা জাস্ট অন করবেন, ফাংশনে যাবেন, মানে প্লাসে বাড়াবেন মাইনাসে কমাবেন, একেবারে ইজি। আর এবার আমি যদি এটা দেখাই, যখন আপনার ইলেকট্রিকে রান্না করবেন, দেখেন এই পাশটা পুরো এখানে লাল হবে, আর খুব দ্রুত আপনারা রান্না করতে পারবেন। মানে ক্লিয়ার করে দেই, গ্যাসে যতটুকু দ্রুত হবে সেম আপনি ইলেকট্রিকও সেম সময় আপনারা রান্না করতে পারবেন। তো এখানে দেখেন একেবারে ইনফ্রারেড কুকার, আর এটা কিন্তু ইনভার্টার ফাংশন। ইনভার্টারটা তো অবশ্যই আপনারা এখন বোঝেন, বর্তমানের যুগে ইনভার্টারটা খুব দরকার, কারণ বিদ্যুৎ বিলটাকে এটা খুব সেভ করবে আপনাকে। তো আমি এখান থেকে এটা বন্ধ করে দিলাম। এই যে ভিউয়ার্স একটু যদি দেখেন, হয়তো এখানে দেখা যাচ্ছে লাল হয়েছে, তো আমি এটা অফ করে দিলাম, অফ করে দিলাম।
তো অফ করার পরে যেমন দেখাবো এখন আপনাদের নিচ থেকে, মানে এটা কতটা মানে কোয়ালিটি ফুল। এই যে ভিউয়ার্স দেখেন, এটা আমি পিছন সাইডটা দেখালাম। এটা হলো এখানে মানে আগুনের যে অ্যাডজাস্টটা আছে এটা আপনারা মানে অ্যাডজাস্টটা করতে পারবেন। আর এখানে হলো আপনারা লাইনের যেই বা সিলিন্ডারে চালান এটা করতে পারবেন। আর এটা চলে হলো জাস্ট একটা ব্যাটারির সাহায্যে, একটা ব্যাটারি দিলেই আপনারা এটা শুধু ইসে চালাতে পারবেন, অটো যেই মানে গ্যাসের যে অটোটা এটা চালাতে পারবেন। এবার আমি এটার ফাংশনটা একটু দেখাই দিই ভিউয়ার্স সহজ করার জন্য। এটা সম্পূর্ণ দেখেন আলাদা একটা প্যানেল, এই প্যানেলটা আপনারা চাইলে এটা আলাদা করেও নিতে পারবেন, চাইলে এটার মধ্যে সেট করে বসায় নিতে পারবেন। আর এবার একটু যদি কাছ থেকে দেখাই ভিউয়ার্স দেখেন, এটা সম্পূর্ণ স্টিল থেকে এখানে ফ্রেম করা আছে এবং এটারও একটা ফ্যান আছে এখানে দেখেন, অ্যাডজাস্টেবল ফ্যান আছে। এটা যদি অতিরিক্ত হিট হয়ে যায় এই সার্কিটটা ঠান্ডা করে দিবে, মানে যে গরমটা আছে বের করে দিবে। তো আবার এটা এইভাবে আমি সেট করে নিতে পারবো। একেবারে ইজি প্রসেস, মানে কোনো ঝামেলা নাই, ঝামেলা ছাড়া আপনারা রান্না করতে পারবেন, মানে সবাই এটাতে রান্না করতে পারবেন খুব ইজিভাবে। তো এবার আমি আরেকটু শর্টকাটে আপনাদের ভিউয়ার্স একটু আইডিয়া দিয়ে দিই। তো এটা যখন অন করবেন, এখানে দেখেন ভিউয়ার্স, গ্যাসের চুলাটা যখন চালাবেন এটা অফ করা আছে, জাস্ট এখান থেকে প্রেস করে এখানে চাপ দিলে এটা জ্বলে যাবে। জ্বলার পরে এখানে আপনি কমাবেন, আবার এখানে বাড়াবেন, এখানে আস্তে আস্তে কমে যাবে, বন্ধ। তো এটা হলো ইজি একেবারে মানে গ্যাসের চুলার ক্ষেত্রে। আর আমি ইলেকট্রিকটা তো আমি নিজেই দেখাইলাম দুইটাই। তো এবার আমি কোয়ালিটি যদি বলি, মানে প্রোডাক্টের যেই মানে গুণগত মান খুবই হেভি হবে এবং চুলাটাও খুব ওয়েট, মানে অনেক ওয়েট। আপনারা যখন কাছ থেকে দেখবেন মানে আপনাদের পছন্দ হবে, খুবই চমৎকার একটি চুলা হবে। ডিসকাউন্ট যে অফারটা থাকবে 2024-এ, এগুলো 25-এ একদম আপডেট আসবে। এখন 24-এ মানে আমরা অলরেডি নোভা নিয়ে আসছে, 25-এ এগুলো ইউজ পরিমাণ চলবে। তো সেই চিন্তা ভাবনা করে ওমর এন্টারপ্রাইজে সবসময় ধামাকা একটা প্রাইস দেয়। তো প্রাইস দেওয়ার আগে আমি এটার একটা ওয়ারেন্টির ব্যাপার আছে সেটা বলে দিই। ওয়ারেন্টি হলো 1 বছরের মধ্যে ইলেকট্রিক চুলা বা গ্যাসের ফায়ার টায়ার যে কোনো সমস্যা হবে সম্পূর্ণ 1 বছর আপনারা ফ্রিতে সার্ভিস করতে পারবেন। আজকে এটা একেবারে ধামাকা একটা প্রাইস দিব, মানে রিজনেবল প্রাইস, যেটা বাংলাদেশ চ্যালেঞ্জ, যতগুলো শোরুম আছে শোরুমের উপরে চ্যালেঞ্জ করলাম, আমরা Omor Enterprise সবচেয়ে ডিসকাউন্ট প্রাইস দিব মাত্র 11,500 টাকা। মানে 11,500 টাকা হলেই চমৎকার এই চুলাটা আপনারা নিতে পারবেন। অ্যাড্রেসটা বলে দিচ্ছি, এটা হলো Omor enterprise, new market city complex, দোকান নাম্বার 8, বিশ্বাস বিল্ডার্স। আর আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা দ্রুত অর্ডার করে নেবেন। তো চাইলে আমাদের সরাসরি শোরুমে আপনারা আসতে পারেন। এছাড়াও পুরো বাংলাদেশে আমরা কুরিয়ার করে থাকি। কারো যদি দেখা যায় আসতে প্রবলেম হয়, সেই ক্ষেত্রে সারা বাংলাদেশে আমরা এটা হোম ডেলিভারির মাধ্যমে পাঠিয়ে দিব। সেই ক্ষেত্রে আমাদের কিছু টাকা অ্যাডভান্স পে করতে হবে, আর পরবর্তীতে প্রোডাক্টটা পাওয়ার পরে বাকি টাকা আর এটার সাথে ভাড়াটা দিয়ে আপনার প্রোডাক্টটা নিয়ে নেবেন। ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।